আসসালামু আলাইকুম আপুরা, কলেজ সাইজের মধ্যে নতুন একটা কালেকশন চলে আসছে। এগুলো আপনারা অফিস বা কলেজ পারপাসে কিন্তু ব্যবহার করতে পারবেন, বেশ বিগ সাইজ। আর আমাদের উপরে কিন্তু আপনারা অলওয়েজ ট্রাস্ট রাখবেন, কারণ আমরা কিন্তু আপনাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো হাজার হাজার প্রোডাক্টের মধ্যে বাছাই করে আনি। তো আমার হাতে যে এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আসলে অনেকগুলা লো কোয়ালিটি হয়, এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটিটা। আমরা প্রথমে এটা কালারগুলো দেখে নিই। প্রথমে আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকটা মিন্ট গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। আর সাইজটা কিন্তু বেশ বড়, ডিটেইল আমরা একটু পরেই যাবো। ইউজ অপশনগুলো এত ভালো করছে এটার মধ্যে যে আসলে অবাক করার মতো। নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা, এটা হচ্ছে অনেকটা একটু পার্পালি টাইপের একটা কালার, লাইট পার্পালের মধ্যে হবে, খুবই সুন্দর দেখতে। আর নেক্সট আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের অরেঞ্জ কালার। আসলে অরেঞ্জ বলতে এটা কিন্তু আসলে ওরকম ফুটফুটা বেশি অরেঞ্জ না, যেটা আসলে দেখতে বেশি খারাপ লাগে বা একটু চোখে পড়ে ওরকম না, একটু লাইট অরেঞ্জের মধ্যে, সোবার কালারের মধ্যে অনেকটাই। আপনারা কিন্তু এটা রেগুলার যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। লাস্ট একটা কালার থাকছে আপনাদের ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর ব্ল্যাক কালারগুলো। আর এটা ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক হাই কোয়ালিটি। এবার আমরা ডিটেইলে চলে আসি। প্রথমে আমরা সাইজটা জেনে নিই। এটার মধ্যে কিন্তু একটু ছোট সাইজ এবং একটু লো কোয়ালিটির মধ্যে হয়, যার কারণে আপনারা ওইটার মধ্যে দেখবেন কি যে এই জায়গাগুলো কিন্তু ভাঙা ভাঙা বা একটু ভাঁজ ভাঁজ হয়ে যায়, বা এটা যেমন সুন্দর শেপ আছে শেপটা না। এটা আপনারা লম্বায় দেখেন কত বড়, চোদ্দ ইঞ্চি সাইজ পাচ্ছেন, আর হাইটে পাচ্ছেন আপনারা এক ফুট বারো ইঞ্চি সাইজের মধ্যে, বেশ বড় সাইজ। আপনারা কিন্তু যে সাইজটা বলে দেবো ওর থেকে একটু কমিয়ে ধরবেন, কিন্তু ভিতরে যে কাজগুলো থাকে তার কারণে কিন্তু স্পেসটা ভিতরে একটু কম হয় সব ব্যাগের ক্ষেত্রে। এই ব্যাগটা কিন্তু আপনাদের থ্রি কোয়ার্টার স্টাইলে বেল্ট ইউজ করা হয়েছে, যার কারণে একই বেল্ট দিয়ে আপনারা শোল্ডার ইউজ করতে পারবেন বা হাতে নিয়েও কিন্তু ইউজ করতে পারতেছেন। খুবই কমফোর্টেবল যখন শোল্ডারে নিয়ে ইউজ করবেন, বেশ বড় সড়ো আপনার লং বেল্টটা। অনেক আপুরা বলেন যে এই বেল্টগুলো কি ছিঁড়ে যাবে, দেখেন এত বড় সেলাই এই বেল্টটার মধ্যে, একদম এখান থেকে না এই পর্যন্ত সেলাই, এত স্ট্রং সেলাই যে এটা আসলে ছেঁড়া তো সম্ভব নয়। এটা নিয়ে যদি আপনারা ফাড়াফাড়িও করেন, কুস্তিও খেলেন, তাও কিন্তু এই ব্যাগের কিছু হবে না, মানে এতটা ডিউরেবল এবং অনেক টেকসই ব্যাগ হবে। এবার আমরা ভিতরে ইউজ অপশনটাতে দেখে নিই। ইউজ অপশন দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু আপনারা দুইটা এক্সট্রা এরকম ম্যাগনেট চেম্বার পাচ্ছেন, আবার ভিতরে কিন্তু আপনাদের মেইন কম্পার্টমেন্টের চেনও আছে। আমরা ভিতরটা একটু খুলে দেখে নিই। এই যে ভিতরে আপনারা খোলার পরে এই যে ভিতরটাতে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক দিয়ে করা এটা। এই যে দেখেন এখানে কিন্তু আপনারা হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন। যারা অফিস গোয়িং আপুরা আছেন আপনারা কিন্তু এটার মধ্যে লাঞ্চ বক্সও ক্যারি করতে পারবেন। আর ভিতরে ফেব্রিকের কোয়ালিটি দেখেন, আপনারা হাতে পেয়ে আমাদেরকে বললেন যে এটা কোয়ালিটি ভাইয়া ভালো না খারাপ। এই যে দেখতেই পাচ্ছেন এখানে যে লেয়ারটা, এই লেয়ারটা আর এই লেয়ারটা কিন্তু দুইটা লেয়ার। অনেকে একটু খরচ বাঁচানোর জন্য যেটা করে এক লেয়ার দিয়ে এই পাশে আর ওই পাশে এক লেয়ার দিয়ে দেয়, কিন্তু এটাতে ডাবল লেয়ার পাচ্ছেন। এই জায়গাটাতে আপনারা যখন হাতে পাবেন তখন বললেন যে ভাইয়া এটা কীরকম ভালো না খারাপ। আর ছোট চেনটা দেখেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির চেন কি আমাদের দেশি প্রোডাক্টে দেয়? এই যে দেখেন এখানে কিন্তু একটা চেন পকেট, আর এতটা প্রিমিয়াম মাথা নষ্ট কোয়ালিটি। এখানে একটু লক্ষ্য করেন কি লেখা, hundred percent cotton made in Thailand. মানে এমন একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যেটা মেড ইন থাইল্যান্ড কিন্তু বলা যায়। আসলে কিন্তু এগুলো আমাদের দেশি প্রোডাকশনের একটা জিনিস। অনেকে কিন্তু দেশি নামটা শুনলে একটু নাক ছিটকান, কিন্তু আপনাদেরকেই বলি যে এই দেশি প্রোডাক্টগুলো যেগুলো আসলে এই এই কোয়ালিটির মধ্যে বা এরকম লাইন আপের হয়, এগুলো কিন্তু আমরা যদি বাইরে এক্সপোর্ট করি তখন কিন্তু এই প্রোডাক্টগুলো ওদের জন্য বিদেশি প্রোডাক্ট হয়ে যাবে। আর অবশ্যই দেশি প্রোডাক্টের মধ্যে কিন্তু ভালো মন্দ আছে। আর Bag Xpress সবসময় আপনাদেরকে দেশি প্রোডাক্টের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি কিন্তু প্রোভাইড করতেছে। আর যে কালারটা চয়েস স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, একদম রিজনেবল প্রাইস, মানে পানির দামে পাবেন যে এতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, এত বিগ সাইজের ব্যাগ অনেক কম প্রাইসে পাবেন অনলি অন ব্যাগ এক্সপ্রেসে। কারণ আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটিটা প্রোভাইড করি।